আলহামদুলিল্লাহ, আজকে স্বপ্নের ব্যাখ্যা করব। যদি কেউ গাভীর দুধ দহন করতে বা গাভীর দুধ স্বপ্নে দেখে তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যা কি হয়। যদি কেউ দেখে যে সে গাভীর দুধ দহন করছে বা গাভীর দুধ এই মর্মে যদি স্বপ্নে দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে সে প্রচুর পরিমাণ সম্পদের মালিক হবে, বাৎসরিক একটা সম্পদের সে মালিক হবে। যেরকম গরু বৎসরে বৎসরে সে বাচ্চা প্রসব করে থাকে, যদি দহন করতে দেখে তাহলে সে বাৎসরিক একটা সম্পত্তির মালিক হবে, অথবা সে হালাল রিজিকের মালিক হবে। সে অনেক হালাল রিজিক উপার্জন করতে পারবে, কারণ গরুর গাভীর দুধ যেহেতু হালাল, সেক্ষেত্রে হালাল রিজিকের দিকে ইঙ্গিত বহন করবে। কেউ কেউ বলে যদি এই স্বপ্নে দেখে সে একটা আবদ্ধ জায়গার মধ্যে থাকে, এটা দহন করার পরে যেহেতু এটা উন্মুক্ত হয়ে যায়, যদি কেউ গোলাম বা কারো প্রতিবন্ধকতার মধ্যে থাকে তাহলে সেই প্রতিবন্ধকতা থেকে নিজেকে পরিত্রাণ করতে পারবে। আর যদি কোনো দরিদ্র দেখে, যদি কোনো দরিদ্র ব্যক্তি এই স্বপ্ন দেখে তাহলে দুধ এটা বিক্রি করলে যেহেতু অর্থ উপার্জন হয়, সেই ক্ষেত্রে এই স্বপ্নে দেখলে সে নিজেকে আর্থিকভাবে স্বাবলম্বী করতে পারবে।